নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জনের কারেন্ট এনার্জি কেমন আছে, ডিভাইন অ্যান্ড স্পিরিট গাইড মর্নিংয়ে তিনি কি ভাবছেন, তার চিন্তা ভাবনা কি চলছে। Please help me divine, please help me divine, please help me. নিয়ে নেব অ্যাঞ্জেল অ্যাফার্মেশন কি আছে, একটা এসেছে, নিয়ে নেব। মিস্ট্রিক কার্ড থেকে নিয়ে নেব, তিনটে এসেছে, নিয়ে নেব। অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে, প্লিজ হেল্প মি ডিভাইন। নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে আপনার জন্য, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। তার মর্নিংয়ে চিন্তা ভাবনা কি চলছে, ঠিক আছে। দেখুন, তার মর্নিংয়ে চিন্তা ভাবনার মধ্যে একটা পরিবর্তন এসেছে, ঠিক আছে। তিনি একটা চিন্তা ভাবনা করছেন কিছু করার জন্য, অ্যাকশন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন এবং তিনি তার সাথে মানে অনেক দূরটা দেখতে পাচ্ছেন, অনেক দূরের কিছু দেখার চেষ্টা করছেন, ভবিষ্যৎ পরিকল্পনা করার একটা চেষ্টা করছেন। কেননা তার মাথার মধ্যে বা তার মনের মধ্যে ডেথ কার্ড এসেছে, যেখানে তিনি একটা কিছুর মধ্যে রিয়েলাইজেশন করছেন, ভালো মন্দের তফাৎ খুঁজছে। তার যতটাই বয়স হয়েছে, সেই ছোট থেকে আজ পর্যন্ত তার লাইফের মধ্যে দিয়ে কি ঘটছে, কি ঘটেছে, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করতে বসেছেন এবং এখানে ডিভাইন তাকে এটা করাচ্ছেন। এবং এর মধ্যে থেকে তিনি যেসব এনার্জিরা এইটা থেকে বেরিয়ে আসতে চাইছেন, এই পরিস্থিতি থেকে বেরোতে চাইছেন, তারা নিশ্চয়ই এটাকে ভালো মন্দের তফাৎ খুঁজে ভালোর দিকে যাবেন। আবার কিছু কিছু এনার্জি আছে এখনো তারা নিজেকেই সর্বশ্রেষ্ঠ ভাবছে এবং নিজের চিন্তা ভাবনা কি ভাবছে, আমি ওকে আছি, আমার আমি ঠিক আছি, আমি কোনো ভুল করিনি, ঠিক আছে। এরকমভাবে সে পাস্টকে মানে পাস্টের ঘটে যাওয়া ঘটনাটাকে সে অতটা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু যারা এই পাস্টে ওই ছোট ছোট ঘটনাগুলো ঘটে গেছে তাদের লাইফের ওপর দিয়ে এবং তার প্রতিফলন হিসাবে সেটাকে যখন তারা দেখছে, তখন তারা অনেকেই এখানে অনেক এনার্জি দেখা যাচ্ছে যে তারা কিন্তু লাইফে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছু পাস্ট অতীতের কিছু খুব ব্যাড কাজ কর্ম বলতে পারেন বা ব্যাড চিন্তা ভাবনা, সেগুলোকে তারা রিলিজ করার জন্য করতে চাইছে এবং ডিভাইনের কাছে সেটা প্রে করছে। সেখানে কিন্তু তারা যে এই নিজের ভুলটা বুঝতে পেরে এগিয়ে যাবার ইচ্ছাটা প্রকাশ করেছে, সেখানে ডিভাইন খুশি হয়ে তাদেরকে একটা নতুন দরজা খুলে দেবে, ঠিক আছে। আর সেভাবেই যেভাবে সে দূরের ভবিষ্যৎটাকে দেখার চেষ্টা করছে, সেখানে কিন্তু সে লাভবান হবেই। কিন্তু যেসব এনার্জিরা এখনো পর্যন্ত সেই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছে না, ইগোর মধ্যে আছেন এবং নিজেকেই সর্বশ্রেষ্ঠ ভাবছে, তাদের মধ্যে কিন্তু জিনিসটা পুরো এখনো কাজ হতে শুরু করেনি, সে কিন্তু সেই তার ব্যাড কর্মার মধ্যেই থেকে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক ডিএম এনার্জি বলতে পারেন বা আপনার প্রিয়জন আপনার এনার্জিটাকে খুব মিস করছে আজকে, ঠিক আছে। আপনি তার লাইফে থাকাকালীন সময়ে তার যে গ্রোথ হয়েছিল, তার যে মানসিকভাবে গ্রোথ বলুন, অ্যাবান্ডান্স, অর্থনৈতিকভাবে, হেলথ ওয়াইজ, একটা যেন সবসময় একটা খুশির বাতাবরণে সে রাজত্ব করতো, ঠিক আছে। তার কথাই যেন এক শ্রেষ্ঠ ছিল এবং তার কথাতেই সারা তার আশপাশে এনার্জিরা কাজ করতো, ঠিক আছে। তাকে একটা কেয়ার দিত, যত্ন নিত, তার একটা ইমেজ যেন সেখানে ছিল। কিন্তু আজকের দিনে তার হয়তো সেই পজিশনে সেই জায়গাতেই সে আছে, কিন্তু সেই যে একটা মনের মধ্যে যে একটা সুন্দর এনার্জি, পজিটিভ এনার্জি, সে যেন কোথাও একটা মিস করছে, ঠিক আছে। তার হয়তো অ্যাবান্ডান্স হচ্ছে, সেখানে হয়তো বিশেষ ক্ষতি হচ্ছে না, কিন্তু সেখানে একটা ম্যাড়ম্যাড়ে একটা উজ্জ্বলতা, যেখানে সে খুব আনন্দের সাথে কাজ করতো, সে আনন্দটা সে যেন পাচ্ছে না। হয়তো সবই ঠিক আছে, কিন্তু সে আনন্দ, ভেতরে যে একটা সুন্দর অনুভূতি, সবসময় একটা পজিটিভ এনার্জি, এগিয়ে যাওয়ার যে একটা সাহস বা অনুপ্রেরণা একটা পেত অদৃশ্যভাবে, সেটা যেন সে এখন পাচ্ছে না অনেকের ক্ষেত্রে। কিন্তু তবুও সে আপ আর যারা এই এনার্জির মধ্যে এখন ভেতর ভেতরে খুব ফিল করে এবং এনার্জেটিক্যালি যারা খুব একাত্ম হয়ে গেছে, তারা কিন্তু এই এনার্জির মধ্যে থেকে প্রচণ্ড গ্রোথ করছে, ঠিক আছে। তো এখানে একটা খুশ খবর আসার চান্স আছে। যারা যারা এই চিন্তা ভাবনার মধ্যে আছেন তারা অবশ্যই তাদের এনার্জিগুলো কিন্তু খুব গ্রোথ নেবে। একটা ডিভাইন তাদেরকে যেন একটা ধাপ এগিয়ে দেবে বা একটা সিঁড়িতে উপরে তুলে দেবে। কারণ এই এনার্জি বা এই জার্নিটা খুব কিন্তু সুন্দরভাবে ধাপে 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 কিন্তু ডিভাইনের দিকে ডিভাইনের দিকে যায়, একবারে কিন্তু একদম হট করে চলে যায় না, ঠিক আছে। একটা একটা করে পদক্ষেপ, একটা একটা করে ঘটনা, সিচুয়েশনের মাধ্যমে মাধ্যমে কিন্তু তারা এগিয়ে নিয়ে যায়। তো এখানে সেই ক্ষেত্রে চলছে। তো অনেকেই যারা ব্যাড কর্মাগুলোকে রিলিজ করার চেষ্টা করেছে বা এখন তারা বুঝতে পারছে, যারা বলে না ভুল ক্ষমা, কোনো ভুল করে যদি সে ক্ষমা চায়, সেখানে ডিভাইন বা ঈশ্বর কিন্তু তাকে ক্ষমা করে দেয়, সেই জিনিসটা কিন্তু হচ্ছে। আর সেখানে যারা ক্ষমা চাওয়ার মুহূর্তে আছে, নিজেদের অহংকারকে সাইডে রেখে যে ক্ষমা চাইতে পারছে ঈশ্বরের কাছে বলতে পারেন বা মানুষের কাছে, অলরেডি তারা কিন্তু এক ঈশ্বরের কৃপাটা পাবেন, ঠিক আছে? ঈশ্বরের কৃপা দৃষ্টি লাভ করবেন এবং সেখানে তাদের লাইফ কিন্তু তত্তর করে এগিয়ে যাবে এবং তাদের লাইফে যে অভাবটা ছিল, মানুষকে হারাবার যে হারিয়ে ফেলার যে দুঃখ, সেপারেশন মুড থেকে কিন্তু তারা একটা ইউনাইটেড হওয়ার একটা চান্স কিন্তু অনেকের আছে যারা এই এনার্জিতে মধ্যে আছে। তবে অনেকের এনার্জি এরকম আছে, আজকে এনার্জিটা অনেক ডিএম এনার্জি আছে। তার ভেতরে কি চলছে দেখবো, তার মনের মধ্যে কি চলছে। কারণ ওয়েডিং রিংস, ঠিক আছে, union and marriage, soul connection, everlasting love, devotion, ঠিক আছে, এরকম একটা তার মুড চলছে। আপনার জন্য কিছু করবেন, cut down, cutting out separation, stop the pattern, silent treatment. দেখুন সেখানে কিন্তু তার সত্যি তার একটা ম্যারেজের ইচ্ছা করছে, একটা সেপারেশনটাকে কাটার এনার্জি এসেছে, সেপারেশন মুড থেকে তার বেরিয়ে যাওয়ার এনার্জিতেও আছে। এবং এখানে আছে কি সেপারেশন, স্যাড, একটা সেপারেশন যেটা আছে এই মুহূর্তে, ঠিক আছে, sadness, bitterness, missing you, thinking about you, uncertain future. দেখুন তার মনের মধ্যে কিন্তু সেপারেশনটাকে সে তো উপভোগ করছে, এখন উপভোগই বলবো, সেপারেশনটাকে পেয়ে সে তো জীবনটাকে দেখতে পাচ্ছে না, সেটা থেকে সে অবশ্যই কাট ডাউন করতে চাইছে। দেখুন কাট ডাউন কার্ড এসেছে, কাট ডাউন করতে চাইছে এবং একটা ম্যারেজের দিকে সে আসতে চাইছে। তো সুন্দর একটা কার্ড এসেছে, সুন্দর তার মনের ভেতরে এটা চলছে, তার মনের মধ্যে টানাপোড়েন এটা চলছে কিন্তু, ঠিক আছে। তার কার্ড দেখুন ভবিষ্যৎ পরিকল্পনা সে করছে, ডেথ কিছু রিলিজ করতে চাইছে এবং সে আপনার এনার্জিটাকেও পেতে চাইছে, আগেকার এনার্জিটাকে আপনার পেতে চাইছে, তার সাথে সেপারেশনটাকে কাট ডাউন করতে চাইছে এবং একটা ম্যারেজের সিচুয়েশন কন্ডিশন আনতে চাইছে। তার মানসিক কি হিলিং চলছে, হুইল পাওয়ার, দেখুন তার হুইল পাওয়ারটা সে কিন্তু বাড়াচ্ছে। I have strong will power and self discipline. হুম, তার নিজস্ব একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে আসতে চাইছে, নিজস্ব একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে চাইছে। কেন সে আগাগোড়াই এক কারো না কারো দ্বারা ডমিনেট হতো, ঠিক আছে, কারো বাড়ির কাউকে খুব ভয় পেত, কারো একটা অধীনে সে কিন্তু নিজের জীবনযাত্রাটাকে চালাতো। হতে পারে সে একটা হাই এনার্জি, কিন্তু সে কিন্তু কোনো একটা জায়গায় একটা ট্রমা তাকে যেন বেঁধে রেখেছিল। চাইল্ডহুড ট্রমা হতে পারে, সেটা বাড়ির পেরেন্টসদের থেকে পেতে পারে বা কোনো তার আত্মীয় হোক তার থেকে সে পেয়েছে, ঠিক আছে। এখানে হিডেন ফিলিংস কি আছে, তার না বলা কথাগুলো কি আছে দেখে নেব আজকের মর্নিংয়ে। I am over possessive for you, anger is just outcome. It I know my expectations are very high and you cannot fulfill them. Trust and love are two pillars of relationship and we lost both.
My soul is connected with you even I am away, ঠিক আছে? তো বুঝতেই পারছেন তার আজকে এনার্জিটা ভীষণ ভীষণ ওকে আছে। সে কিন্তু সব কিছু আবার ভুলে গিয়ে ক্ষমা করে দিয়ে বা নিজে ক্ষমা চেয়ে নিয়ে কিন্তু আবার নতুনভাবে সে আপনার সাথে আসতে চাইছে, আপনার সাথে রি ইউনাইটেড হতে চাইছে, কিন্তু সুন্দর একটা ম্যারেজ করতে চাইছে, সেপারেশনটাকে কাটতে চাইছে। এই এনার্জিটাকে অবশ্যই কিন্তু আপনারা ক্লেম করে নেবেন। রি কনসিডার অ্যাঞ্জেল গাইডেন্স আছে, সাকসেস, সাকসেস, হেল্পফুল পিপল, ঠিক আছে? তো দেখুন এখানে আপনিও মানুষকে হেল্প করছেন, আর একাধারে কিন্তু মানুষও আপনাকে হেল্প করতে চাইছে। আর সাকসেস, ডিভাইন বা ইউনিভার্স বা অ্যাঞ্জেল, অ্যানসেস্টার্স সবাই কিন্তু আপনার পার্টনারকে এবং আপনাদের রিলেশনশিপটাকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা আশীর্বাদ দিচ্ছেন। এখানে কিন্তু প্রথম কার্ডই হচ্ছে গুরু কৃপা। গুরু কৃপা কিন্তু আপনার পার্টনার পাচ্ছেন এবং তার মধ্যে হুইল পাওয়ারটা কিন্তু অলরেডি এসে গেছে। খুব পজিটিভ কার্ড এসেছে, খুব ওকে ওকে খুব ভালো এনার্জি আছে আজকের মর্নিংয়ে। তিনি নতুন কিছু ভাবছেন, নতুন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। স্যাড এনার্জির মধ্যে কিন্তু একদম তিনি নেই, খুব পজিটিভ একটা এনার্জির মধ্যে আজকে মর্নিংয়ে আছেন। হয়তো অনেকেরই কোনো সুখবর আসতে পারে, কোনো মেসেজ আসতে পারে, কোনো চিঠি আসতে পারে, কোনো তার দিক থেকে কোনো একটা সাড়া বা ইঙ্গিত যেন আপনি পাচ্ছেন আপনাদের সেপারেশনটাকে ভাঙার জন্য, ঠিক আছে? তো আজকে রিডিংটা যাদের সাথে রেজোনেট করলো অবশ্যই ক্লেম করে দেবেন। তো আজকে রিডিংটা এখানেই রাখলাম। Thank you, okay.